नाम का रजत, रजत का
कटवा कटवा।
रजत कंसारी कटुआ है। हाँ, जय श्री राम बोल।
अरे भगवान मानता है सब एक भगवान, हम लोग एक को मानता है, दो को नहीं, हम लोग एक
हाँ, अल्लाह अकबर जहाँ बोला ना तो भड़ास से लगेगा।
नहीं हम लोग सब भगवान को मानता है।
सब भगवान को ने जय श्री राम बोल, जोर से बोल, जोर से,
जय श्री राम, जय श्री राम तो बोला यार, बोला तो जय श्री राम।
जोर से बोल, जोर से, जोर से।
और क्या? अरे जय श्री राम ऐसे तो बात हाँ, हम लोग
हाँ, जहाँ बेटा अल्लाह अकबर बोला करबला में घुस के मारेगा तो करबला का इंसान है ना।
बोला तो नंदी बगान यार, आप क्या बोलेगा? बोला तो नंदी बगान पे चल बैठेगा, चल नंदी बगान, चल नंदी बगान यार,
झूठ बोलेगा। हाँ, तो देख के लग रहा कड़ुआ है।
चल नंदी बगान, चल बैठ बैठ बैठ, चल नंदी बगान चल, तो चलो ना यार नंदी बगान।
भाई तेरा इज्जत सब तोड़ देंगे। तेरा का कश्मीर में हम लोग का हिंदू को मारी से हम छोड़ेंगे नहीं।
और काट दिया।
ते कड़ुआ है, कड़ुआ को मार रंडी का लड़का को।
এই যে ছেলেটা, এ হচ্ছে হাওড়ার একটা ছেলে এবং এই হাওড়াতে যত মুসলমান টোটোওয়ালা আছে কম বেশি এবং এমনি ওখানকার স্থানীয় যেসব মুসলিমরা আছে এবং কেউ বা সাইকেল চালিয়ে যাচ্ছে, কেউ বা টোটো চালিয়ে যাচ্ছে, সব পেটে দেয়, যে যার মতো সে যার কাজ করছে এবং নিজের প্রয়োজনের জন্য বাইরে যাচ্ছে। এই যে ছেলেটা তাদেরকে দাঁড় করিয়ে বলছে জয় শ্রীরাম বল, তোর নাম কি, এইসব উল্টো পাল্টা বিভিন্ন ধরনের প্রশ্ন এবং বলছে যে তোদের জন্য এ ইন্ডিয়া নয়, তোদের জন্য পাকিস্তান, তোদের জন্য বাংলাদেশ, তোদের জন্য ভারতবর্ষ নয়। এই হচ্ছে ব্যাপার। এবং তাদেরকে জোরজবস্তি করে তারা না বলতে চাইলেও লাঠি দেখিয়ে, হুঁশিয়ারি দিয়ে, চোখ রাঙিয়ে, মারার হুমকি দিয়ে কিংবা গাড়ি ভাঙার হুমকি দিয়ে তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে। এবং জয় শ্রীরাম বললেও, একবার বললেও তার শুনে আসা মিটছে না, ম্যাক্সিমাম 5 থেকে 7 বার বলতে হবে তার কাছে। সে বারবার বলছে যে আমি তো বললাম, ফের বলতে হবে, আমি তো বললাম, ফের বলতে হবে। সে এটাও বলছে যে আমি এক আল্লাহকে মানি, আমি অন্য কাউকে মানি না। তারপরেও তাকে জোরজবস্তি করে জয় শ্রীরাম বলিয়েছে, তারপরেও আশা মেটেনি। তো সে যাই হোক, এতটুকুই বলবো আমি, যে ওই হাওড়ার যে জায়গাতে এইসব মানুষজনদের, এইসব টোটোওয়ালাদের ধরেছিল, নিশ্চয়ই ওই টোটোওয়ালাদের বাড়ি ওখানে নয়, ওদের বাড়ি হয়তো কিছু দূরে, কিংবা ও ওখান থেকে ভাড়া নিয়ে অন্য কোনো জায়গায় যাচ্ছিল, যার জন্য কিছু বলতে পারেনি। যদি ও ওখানকার স্থানীয় হতো কিংবা ওর বাড়ি ওখানে হতো, এই গিয়ে যদি ওরকম চোখ রাঙাতো তো ওখানে হচ্ছে লাশ পড়ে যেত, যেটা প্রথমত কথা। দ্বিতীয়ত কথা, এই ধরনের কিছু উদ্গান্ডু পাবলিক মানুষ এখন আমাদের চোখের সামনে ভালো হয়ে ঘুরলেও তারা আসলেই ভালো নয়, তারা আসলেই জানোয়ার। হ্যাঁ, আর এই মানুষদেরকে ওই সময় এটাই করে নেওয়া উচিত ছিল, যখন জোর করে জয় শ্রীরাম বলাচ্ছিল তখন একে এটাই বলাচ্ছিল এবং এই টোটোওয়ালাদেরকে এটাই করাচ্ছিল যে কিছু সংখ্যক টোটোওয়ালা এক হয়ে কিংবা ওই জায়গার মুসলমান এক হয়ে একে তুলোর মতো ধুনে দেওয়া, এবং যেটাকে বলা হয় তুলোধনা। তাহলে বিষয়টা কত সুন্দর হতো, বিষয়টা কত ভালো হতো। কিন্তু তা নয়, একটা সামান্য চিটে পাতলা হালকা বাঁড় বাল হরিদাস পাল, সে গিয়ে কিনা প্রত্যেকটা মানুষকে এবং দাড়ি টুপি দেখে দেখে তাদেরকে বলছে জয় শ্রীরাম। কি ভারতবর্ষের সংস্কৃতি? এটাই কি ভারতবর্ষের নীতি? উপরওয়ালা না করুক, এই ধরনের মানুষ এখন প্রায় জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ঠিক জায়গা মতো পড়ে গেলে এমন ধুলাই খাবে যেটা কিনা ধারণার বাইরে। তবে কথায় আছে, দাদাগিরি করা ভালো এবং চালাক হওয়া ভালো। অতিরিক্ত চালাক হওয়া ভালো নয়, অতিরিক্ত দাদাগিরিও ভালো নয়। এরাই ভাবছে যে জোর করে মানুষকে জয় শ্রীরাম বলালে আমরা জিতে যাব, হ্যাঁ আমরা উন্নতি হয়ে যাব, কিন্তু নয়। যে মুসলিম, যার দিলের মধ্যে উপরওয়ালার ভয় আছে, ঠিক আছে, সে জয় শ্রীরাম বললেও হিন্দু হয়ে যায়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে মুসলিমরা 100% মুসলিমের মধ্যে 99% মুসলিম মমতা ব্যানার্জিকে ভোট দেয়, টিএমসিকে ভোট দেয়। এই ধরনের ভিডিও কি মমতা দিদির চোখে যাচ্ছে না? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই যে কাজগুলো হচ্ছে, এগুলো কি আমাদের রাষ্ট্রমন্ত্রীর চোখে পড়ে না, দেখে না? এদেরকে কেন অ্যারেস্ট করছে না? পাকিস্তান থেকে জঙ্গিরা এসে নাকি ভারতবর্ষে জম্মু কাশ্মীরে এসে 26 জনকে মেরে গিয়েছে, কিন্তু নয়, এই রকমই জঙ্গি, এই জঙ্গিরা ভারতবর্ষের হিন্দুদের মেরেছে, যে 26 জন ভাইকে মেরেছে, এই ধরনের জঙ্গিরা এরাই মেরে, এরাই এখন দোষ দিচ্ছে যে না অন্যজন মেরেছে। সেটা এদের ব্যবহার, আচার, পরিচয় দেখলেই বোঝা যায়। হ্যাঁ, এতটুকুই বলার। এই ধরনের ছেলেপুলে যদি কোনোদিনও এই রকম করে, কারোর সঙ্গে হোক, আমার ভিডিও যতজন দেখছো কারোর সঙ্গে হোক, কিছু জন, কিছু লোক এক হয়ে এদেরকে পোস্টারের গায়ে বেঁধে যেরকম গরু কাটে, চামড়া ছেলে কাটতে হবে না, চামড়া ভালো করে ছিলবে, ছিলে পুলিশের কাছে খবর দেবে, পুলিশ থানাতে নিয়ে গিয়ে ওর উপর যেন ঝাল হলদি দিয়ে তেল মাখিয়ে দেয়। এতটুকুই বলার। দেখা হচ্ছে পরের ভিডিওতে।